ইউরোপের কনফার্ম ভিসা আছেন ইউরোপে আসলে কনফার্ম কোনো ভিসা হয় না তারপরও একটা বিষয় আপনাদের নিশ্চিত দেওয়া যায় যে ইউরোপের ভিসা কনফার্ম হবে যদি সে দেশের নিজস্ব সব কিছু যদি সরাসরি লয়ার থাকে ইমিগ্রেশন লয়ার তাহলে সম্ভব তা আমরা এখানে ভিসার নিশ্চয়তা দিচ্ছি একশোতে একশো ইনশাআল্লাহ কারণ ভিসা মিস হবে না ইনশাল্লাহ এটাটুকু বলতে পারি তবে কোন দেশের কাজ করতেছি আপনাদের কোন দেশের সুসংবাদ দিচ্ছি সেটা নিয়ে পরেই বলি আমাদের কাছে যে ভ্যাকেন্সি আছে কার মেকানিক কার পেন্টার কার বডি বিল্ডার কার ইলেকট্রিশিয়ান ট্যাক্সি ড্রাইভার সানফ্লাওয়ার এগ্রিকালচার তারপর রেস্টুরেন্ট রেস্টুরেন্টে যত অর্কার আছে সব ধরনের কাজ আছে আর আমাদের পেমেন্ট সিস্টেম দুই রকম একটা হলো যদি আপনি বিএফএস গ্লোবালে ফাস্টফোর্ড জমা দিবেন বিসা হইতেও পারে নাও পারে আর একটা হলো বিএফএস গ্লোবালে জমা দিবেন বিসা ইনশাল্লাহ আশা করি আলহামদুলিল্লাহ ভিসা কনফার্ম ভিসা আসবে কারণ কোম্পানি থেকে বিএফএস এর এম্বাসি ওইভাবেই তারা জানিয়ে দিবে যেন এই ভিসাটা হয় সেভাবে তারা গাইডলাইন করবে এটা কোম্পানির সাথে আমাদের চুক্তিবদ্ধ কোম্পানি পুরো সাপোর্ট দিবে এটার জন্য যাতে ভিসা যেন হয় সেটার জন্য কোম্পানির দায়িত্ব নিচ্ছে সব থেকে বড় ফেসিলিটি কোম্পানি দায়িত্ব নিলে তখন এম্বাসি ভিসা দিতে বাধ্য থাকে কারণ এম্বাসিতে সে দায়িত্ব নিয়ে এম্বাসি থেকে জানাই দেবে এই যে আমার এই লোকগুলো দরকার আমার এই লোকগুলো লাগবেই তুমি দ্রুত তখন যাও তারা ভিসা দিবে তা আমাদের কোম্পানিগুলো এই দায়িত্ব আমাদের লয়ারও এই দায়িত্ব নিয়ে কাজগুলো করতেছে ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণের জন্য এই চেষ্টাটা করতেছি যেন লিগাল ভাবে সুন্দর ভাবে যেন কাজগুলো উঠাইতে পারি সুন্দর ভাবে যেন কাজগুলো হয় তবে যারা এই দেশে যাবেন তাদের লাইফে অনেক পরিবর্তন এসে যাবে ইনশাল্লাহ আমি বলতে পারি যারা এখন এই দেশের জন্য আবেদন করবে যারা এই দেশে যাবে তাদের তারা হিউজ টাকার মালিক হবে এবং হিউজ ভালো অনেক ভালো কিছু করতে পারবে আসলে যেটা বলা দরকার না যে দেখতে পাবেন যারা ওই দেশে যাচ্ছে এখন তারা খুব ভালো থাকতে পারবে এবং ভালো কিছু করতে পারবে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি তার কারণ হলো যে দেশে আপনার কোনো ক্ষতিগ্রস্ত হয় ওই দেশে তখন ভালো কিছু হওয়ার সম্ভাবনা থাকে এই জিনিসটা যারা বোঝে তারা ঠিকই কিন্তু ওই জিনিসটাকে আঁকড়ে ধরে অতএব যারা এই দেশে যেতে ইচ্ছুক আছেন সেটা হলো আপনার কোন দেশ সেটা বলি সেটা হলো আপনাদের ইউকেন ভাই ইউকেন তো যুদ্ধ চলে তাই না এইখানে আসলে যুদ্ধ চলতেছে না যুদ্ধ শুধু বর্ডারে হচ্ছে এখন আমরা নিবলো ওয়েস্টার্ন ইউকেন ওয়েস্ট ইউকেন আমরা নিব যেখানে কোনো যুদ্ধ বিধ্বস্ত বা যুদ্ধ নাই এই ধরনের কোনো ই নাই সেখানে নিচ্ছি আমরা এবং কাজের গ্যারান্টি সির গ্যারান্টি কোম্পানি কাজ দিবে কোম্পানি রিসিভ করবে সবকিছু গ্যারান্টি দিচ্ছে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট যদি কোম্পানি টিআরসি না দেয় কোম্পানি যদি কাজ না দেয় কোম্পানি যদি বেতন না দেয় আপনি যে টাকা দিয়ে যাবেন আমাদের মাধ্যমে সেই টাকা বুঝে নেবেন ওপেন চ্যালেঞ্জ থাকলো এটা চ্যালেঞ্জ করে বলে দিলাম আর যারা ওই দেশের গেম দেবেন তাদের জন্য কোনো সুযোগ সুবিধা নাই কারণ ওই দেশের সাথে ইউক্রেনের সাথে সমস্ত সব সেনজেন দেশ যারা এই সেনজেন দেশে যে গেম দিতে চান সেনজেন দেশে তাদের জন্য কিন্তু আমাদের এখানে কোনো সুযোগ সুবিধা নাই অতএব যারা চিন্তা করবেন যে ভবিষ্যৎ ভালো কিছু করবো এই দেশের থেকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এটার প্রসেসিং সিস্টেম কি ভালো করে জেনে বুঝে শুনে ভিডিও সম্পূর্ণ দেখে দেন আমাদের অফিসে আসবেন এর আগে আমাদেরকে কোনো নক করবেন না ফার্স্ট অফ অল এটার সিস্টেম হলো সাবমিশন যেদিন হবে সেদিন থেকে আপনার পঁচিশ কর্ম দিবস পঁচিশ থেকে তিরিশ কর্ম দিবসের ভিতরে আপনার পারমিট আসবে পারমিট আসার পরে আপনার ফাইল করে পর বাংলাদেশ গুলশানে বিএফএস গোলোয়াল এর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন আপনার ফাইল জমা করতে হবে নিজ হাতে যায় জমা করবেন দেন জমা করার পর থেকে বিএফএস গ্লোবাল এক মাসের ভিতরে আপনার ইউকেনের এর ভিসা দিবে এবং আপনি নিজ হাতে তুলবেন কোন এজেন্সি এখানে জড়িত থাকতে পারবে না সম্পূর্ণ নিজ হাতে জমা দিবেন নিজে বিচার তুলবেন দেন বিচার তোলার পরে আপনার ম্যানপার হবে টিকিট হবে ফিলাই হবে কিন্তু ট্রানজিট বিষয় থাকবে যেটা সেটা হলো আপনার মলদোবা যেটা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে ভাই ডাইরেক্ট ফিলাইট হবে কিনা বাংলাদেশ থেকে ডাইরেক্ট ফ্লাইট হয় কিনা স্পষ্ট শুনে রাখেন কেউ যদি বলে আপনাকে ডাইরেক্ট ফ্লাইট হবে বাংলাদেশ থেকে ইউকেনে এটা বোয়া কথা বাংলাদেশ থেকে আপনার মলদোবা ট্রানজিট ভিসা আপনার ইউক্রেনে যাইতে হবে এটা হলো সব দেশের থেকে এরকম হচ্ছে এখন ইউক্রেনের জন্য সব ডাইরেক্ট কোনো ফ্লাইট নাই নাই ফ্লাইট থাকলে অবশ্যই সব থেকে না কোনো দেশ থেকে যাইতো আমরাও আপনাদেরকে বলতেছি এইভাবে ভিসা গুলো হবে এবং যে প্রসেস বলছি এই প্রসেসেই হবে যারা ইউকেনে যেতে ইচ্ছুক আছেন ইউকেনে চিন্তা করতেছেন বা স্বপ্ন দেখতেছেন সেনজেনে যাবেন তবে আমাদের কাছে পাসপোর্ট জমা দিলে ভিসা হইলে এক বছর কাজ করতে হবে মিনিমাম ইউকে নেই আজ যারা ফিউচার টার্গেট নিচ্ছে ইউকে যে ভালো কিছু করবেন ভালো কোনো কিছু আসায় তাহলে তারা জমা দিতে পারেন তারা ভালো কিছু করতে পারবেন কনফার্ম ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ তা অতএব যারা ইউকে যেতে ইচ্ছুক আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা ফাইল জমা নেওয়া শুরু করছি আগামী বিশে জুন পর্যন্ত ইউকেনে ফাইল জমা নিয়ে চলবে যাদের পুলিশ কেন্স রেডি যাদের পাসপোর্ট রেডি যাদের ইউরোপিয়ান চিবি রেডি যাদের সার্টিফিকেট রেডি যাদের ভিডিও রেডি তারা চলে আসুন আমাদের অফিসে আর যাদের এই সবগুলো সেট রেডি নাই যেটা যেটা রেডি আছে আর যেটা রেডি নাই আমাদের সহযোগিতা নিয়ে রেডি করতে পারেন সেটার যেটা খরচ আসবে সে খরচ আপনার নিজের বহন করতে হবে স্পষ্ট কথা এবং আমাদের কাছে যারা ফাইল দিয়ে অধৈর্য ভাবে ফাইল দিতে চান তারা না তাদের ধৈর্য সহ্য আছে তারা ফাইল জমা দিবেন ইউক্রেনের ক্ষেত্রেও কারণ আমরা তারা হোড়া ব্যক্তির ফাইল জমা নিই না এবং যারা কজ্জ করে টাকা নিয়ে এসে কবেন দিবেন ভাই আমারটা একটু দ্রুত করেন কেউ লোন করে নিয়ে এসে টাকা বলেন ভাই আমি তো লোন করে নিয়ে আসছি সুদ টানতেছি ঘুষ টানতেছি বা এসব কথা আপনি আপনার বাড়িতে রেখে আসেন আমরা যারা সুদের টাকা নিয়ে এসে আমাদের কাছে জমা দিবে তাদের টাকা নিব না যারা ব্যাংকের লোন নিয়ে এসে টাকা দিবে তাদের টাকা আমরা নিব না আমরা যদি জানতে পারি কোনো কারণে যে আপনি লোন করে বা আপনি সুদে করে টাকা নিয়ে এসে আমাদেরকে দিয়ে কাজ করাতে চান আপনার টাকা এবং পাসপোর্ট ইনস্ট্যান্ট ব্যাগ দিয়ে দেবো এবং কাজ যদি আমাদের যদি পাঁচ হাজার টাকা আমাদের যদি পঞ্চাশ হাজার টাকা লস হয়ে যায় যাবে তবে আপনার এই কাজ আমরা করতে রাজি নাই কারণ আপনার শুরুটাই হয়েছে হারাম টাকা দিয়া আপনার শেষটা হবে কেমনে ভালো আপনি শুরুটা করেন নিজের হালাল টাকা দিয়া আপনি শুরুটা করেন নিজের মানে নিজের কষ্টের টাকা বা নিজের বাপের টাকা সেটাতে করেন নিজের কাজটাই শুরু করতেছেন হারাম শুরের টাকা দিয়া মানে যে টাকার কোনো হালাল না সম্পূর্ণ হারাম সেই টাকা দিয়ে আপনি শুরু করতেছেন আপনার যাত্রা তাহলে আপনি বাকি দিনগুলো আপনার কিভাবে আপনি ভালো চান যে দিন আপনার সকালে যদি ঘুম থেকে ওইটা আপনার শরীরটা খারাপ থাকে সারা দিনই খারাপ যায় যদি সকালে আপনি ঘুম থেকে উঠে যদি বলেন যে আমি আজকের খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ আল্লাহ শুকুর যে আমার শরীর সুস্থ আছে আমি এই কাজ করব আপনার দেন ভালো হবে সকালবেলা যদি আপনি ঘুম থেকে উঠে ব্যবসায় পড়েন তাহলে দেখবেন যে আপনার কাজও সব শেষ অতএব যারা মানে হালাল টাকা দিয়া শুরুটা করতে চান আমি মনে করি তাদের বিশ্বাস সম্ভাবনা বেশি থাকবে আর যারা হারাম পয়সার টাকা দিয়ে মনে করেন শুরুটা করতে চান বিষার ক্ষেত্রে মানে আপনার জীবনের যাত্রা একটা যাত্রা শুরু করতে চান সেই যাত্রাটা আপনার বাধা খাবেন অতএব যারা ভাই যেতে আছেন। দয়া করে ভাই আপনাদের কাছে অনুরোধ করি আপনারা টাকা কম আছে মিডিল জানা যাই টাকা কামান পরিবারকে ভালো রাখেন সবাইকে ভালো রাখেন দেন তারপর এর চিন্তা করেন আর যাদের টাকা আছে বাড়িতে গচ্ছিত বা নিজের বা বাবার টাকা আছে তারা ইউরোপে চিন্তা করেন তাদের জন্য ইউরোপ ঠিক আছে যারা গামী ভাইয়েরা আছেন আপনাদের কাছে অনুরোধ আপনাদের কাছে দোহাই দয়া করে আপনারা যে আমরা যে বার্তাগুলো দিলাম এই বার্তাগুলো মানার চেষ্টা করেন ভাই আপনার জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন